অল্প বয়সে বিয়ে করি ভুল হয়েছে।
বিয়ে করে ভুল হয়েছে?
হ্যাঁ, অল্প বয়সে।
বিয়ে করার কারণে কিরকম ভুল হয়েছে, মানে কি সমস্যা কি হয়েছে?
এখন মনে করেন শরীর খুবই দুর্বল।
বিয়ে করলে কি শরীর দুর্বল হয় নাকি? 2 মিনিটে 200 টাকা ইনকাম হবে আপনার। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ, বাসি বাবা।
গাড়ি চালায় কত টাকা পান প্রতিদিন?
ব্যাটারি ভালো হইলে কোনোদিন 1000-1200 কামায়। এখন মনে করেন কোনো রকম চা পানি চলে, গাড়ির জমা ওঠে না, না
গাড়ি জমা ওঠে না? আজকে ওঠে না? কত জমা? কত?
জমা 250।
250 টাকা। আচ্ছা যাক, 2 মিনিটে 200 টাকা ইনকাম হইব।
আর
2 মিনিটে 200 টাকা ইনকাম করবেন আপনি, ঠিক আছে নি? মাত্র 2 মিনিটে, ঠিক আছে?
জি জি
এখনই হইব সেটা। 2 মিনিটে 200 টাকা ইনকাম হইব আপনার। তো দুইটা কাজ হলো কি, আপনার জীবনে দুইটা ভুল স্বীকার করবেন, যে ভুলের কারণে আপনি অনেক উপরে উঠতে পারেন নাই কিংবা অনেক কিছু হয় নাই জীবনে। আসেনি এরকম ভুল?
জি জি
ভুল আছে? আচ্ছা, দুইটা ভুল বলেন, কি ভুলের কারণে আপনি আজকে দেখা যাচ্ছে যে ভুল দুইটা না করলে আপনি অনেক উপরে উঠতে পারতেন। দেখা যাচ্ছে আপনি রিক্সা চালাইতেন না, আপনি 10তলা বিল্ডিংয়ে থাকতেন, কিংবা একটা কিছু হইতো। কি ভুল আছে আপনার জীবনে দুইটা কন?
আমনে তো কোন আজ তো হাজার ভুল করছি
ওরা হাজার ভুল। আচ্ছা, হাজার ভুলের মধ্যে দুইটা মেজর মানে প্রধান দুইটা ভুল কন আপনি, যে দুইটা ভুলের কারণে আপনার জীবনটা খুব কষ্টে যাইতেছে কিংবা ঝামেলা যাইতেছে কিংবা ভুল করছেন। মোট কথা এই ভুলের কারণে আপনি নিজে নিজে মাঝে মধ্যে পস্তান, মানে মনের মধ্যে না, মাঝে মধ্যে হাত নামান, মাঝে মধ্যে মনের মধ্যে কষ্ট লাগে যে আরে এই ভুল যদি আমি না করতাম। কি ভুল দুইটা কন?
না, কোন ভুলের কথা কই?
কন কইলাম না যে দুইটা বড় বড় ভুল, যে ভুলের কারণে এখন আপনি মনে মনে আফসোস করেন যে আরে এটা কিলে করলাম। কন,
জি, শিক্ষার গুণ নাই, এই হইলো এক ভুল।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
থ্রিতে তো
3। আচ্ছা, এক ভুলের কারণে লেখাপড়া না করার কারণে এক ভুল। এবার আরেকটা ভুল কোন?
অল্প বয়সে বিয়ে করি ভুল হয়েছে।
বিয়ে করে ভুল হয়েছে?
হ্যাঁ, অল্প বয়সে,
যে বিয়ে করে ভুল হইলো কিরকম?
অল্প বয়সে করছি,
কয় বছর বয়সে বিয়ে করছেন?
কত 15 বছরও করছি।
15 বছরে করছেন? তো 15 বছরে বিয়ে করি তারপরে ভুল হয়েছে, এটা
তো এটা ভুল না, অল্প বয়সে মনে করেন বিয়ে করে শরীরের কুচ ভাঙিয়ে এলেছি, তো কি আন চাপের কাজ সম্ভব হইতেছে না।
কুইজ ভাঙিয়ে লাইছেন, সম্ভব হইতেছে না।
করে বিয়ে করি।
তো বিয়ে করার কারণে কিরকম ভুল হয়েছে, মানে কি সমস্যা কি হয়েছে?
এখন মনে করেন শরীর খুবই দুর্বল।
বিয়ে করলে কি শরীর দুর্বল হয় নাকি? কি ভাই, বিয়ে করলে শরীর দুর্বল হয়নি?
তার কোন ভুলের কথা কইতাম আপনারে আমি কোন?
না না, আপনার কাছে এটা মনে হইতেছে যে বিয়ে করে ভুল করছেন।
না, মনে করেন মানুষের কাজের যে কোনো একটা কর্ম করলে কর্মের একটা খুঁড়ি লাগে, তো খুঁড়ি লাগে না, ওই খুঁড়িটা তো আমি পাইতেছি না।
হ্যাঁ, পাইতেছেন না।
না
তো বিয়ে করছেন, এখন বিয়ে না করলে আপনি কি ভালো হইতো?
তো অবশ্যই একখানা ভালো হইতো না, নিজে চলা ফিরা খাওয়া দাওয়া সব কিছু তো পাল্টে যেত।
কিরম ভালো হইতো? পাল্টে যেত।
হ্যাঁ
তো এই জীবনে লেখাপড়া করেন নাই আর বিয়ে করছেন অল্প বয়সে, এই কারণে আপনি রিক্সা চালাইতেছেন নাকি?
জি জি,
তাহলে যদি না করতেন তাহলে কি হইতো তাহলে আপনার?
দেখা গেছে ভালো আর একটা কর্ম করতে
আচ্ছা ঠিক আছে, লেখাপড়া করলে হয়তো বা আপনি ভালো দিকে যাইতেন, কিন্তু বিয়ে করি যে আপনি এটা ভুল করছেন এটা আসলে জানি না কেমন, কিন্তু আপনার কাছে মনে হইতেছে এটা ভুল করছেন কেন?
আমার কাছে লাগতেছে এটা ভুল।
আচ্ছা, এই এনে কে লেখাপড়া কে জানে?
কন ভাই, কন
তুমি জানো? তাই তারা এই যে দুইটা ভুল করছে হাতে, এদিকে আইেন, হাতে দুইটা ভুল করছে, দুইটা ভুল করে মানে 2 মিনিটে হাতে 200 টাকা ইনকাম করে আলাইছে, ঠিক আছে নি?
কন আপনি কন।
তো ভুল হাতে স্বীকার করছে। তো হাতের একটা ভুল হইলো হাতে লেখাপড়া করে না, আর একটা ভুল হইলো অকালে বিয়ে করছে অল্প বয়সে। যাই হোক, এতারে আপনি এক ভুলের লাই 5টা আর দুই ভুলের লাই 10টা গুনি দিয়ে দেন।
200
এক বললে 5টা 100 টাকা, দুই বললে 10টা 200 টাকা।
কই যাচ্ছে জায়গা?
পেলাম ফার্স্ট কান আপনার এক ভুলের কারণে।
হ্যাঁ,
আমার 5টা দিবি।
5টা না দিবেন, কতগুলো দেন?
দেখ দেখ,
এটা আপনারও একটা ভুল এটা।
ও এটা একটা ভুল কর বলে, হ্যাঁ বেটা দুটো ভুল করছে, আমি একটা এই নেন, দুইটা ভুলের কারণে আপনাদের।
তাহলে দুইটা ভুলের কারণে আপনি এই যে 2 মিনিটে ইনকাম করে এলাইছেন 200 টাকা।
200।
তুই লাখে ভুল করবি আলার, তুই দুটো ভুল করলি
না, এখন এটার বিষয় হলো কি আমি বলি, এটার উদ্দেশ্য হলো কি মানুষের এটা শিক্ষা গ্রহণ করা।
জি
লেখাপড়া করে নাই, লেখাপড়া করলে অনেক উপরে উঠতে পারতো, একটা অন্য কিছুতে যাইতে পারতেন আপনি, রিক্সা চালাইতেন না আপনি, ঠিক আছে, এক কথা।
জি জি জি
তো সুতরাং দর্শক, আপনারা আপনাদের ছেলেপেলেদের কিংবা আপনারা নিজেরা লেখাপড়া করবেন, শিক্ষিত হবেন, শিক্ষিত হলে এটার মূল্য আছে, জীবনে কিছু করতে পারেন। আর হলো অল্প বয়সে বিয়ে করা, অল্প বয়সে বলে কি একদম কম বয়সে, মনে করেন 10-12 বছরে বিয়ে না করলে এটা ভালো হইতো, মানে একটু প্রতিষ্ঠিত ওই বিয়ে করলে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আসল কথা, এটা একটা ভুল।
জি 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 জি, এটাও একটা ভুল, এটাও একটা ভুল।
হ্যাঁ, তো এই তো এটাই তো ভুল আপনি স্বীকার করছেন যে জীবনের প্রতিষ্ঠিত হয়ে একটু বড় বেশি মানে বড় হয়ে বিয়ে করলে ভালো হতো না।
জি জি জি,
দেখ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনার কথায় অনেক শিক্ষা অর্জন করবে, আমি সে মানে আশা পোষণ করতেছি। আপনি এই আপনার মাধ্যমে যেন মানুষ শিক্ষা নেয়, যে এই ভুলগুলো যেন না করে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
তো কিছু মনে করলেন?
জি।
ঠিক আছে ভাই, ওকে, দোয়া করি। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই।